আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আপনাদের ক্যাট নিয়ে আলোচনা করব। ক্যাট আপনারা কিভাবে এলিজিবিলিটি হবেন আর এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন, কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হয়েছে এবং এখান থেকে অ্যাক্টিভিটির উপরে বা রেফারেল করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা রিওয়ার্ড দিয়েছে। সো এই সেই রিওয়ার্ডটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সো অবশ্যই এখান থেকে catizen আপনাকে এলিজিবিলিটি হলে হতে হলে কিন্তু আপনাকে মাস্ট বি এইখান থেকে আপনাকে হচ্ছে সিলভার থাকতে হবে আর মিনিমাম অন চেকিং, অর্থাৎ আপনাকে এখানে একটা ওয়ান ট্রানজ্যাকশন করতে হবে অন চেইন। সো কীভাবে করবেন আর এই সিলভার কি আর ওয়ান চেকিং বা হচ্ছে ওয়ান চেইন চেকিং সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। ওকে, দেন এখানে আপনাকে যদি এলিজিবিলিটি হতে এলিজিবিলিটি হতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এইখানে কিন্তু আপনাদেরকে দুইটা জিনিস লাগবে মাস্ট বি। এক হচ্ছে আপনাদের হচ্ছে সিলভার অবশ্যই লাগবে, আর দ্বিতীয় হচ্ছে ওয়ান টেন স্যাংশন অথবা চেকিং। আর আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখেন আপনার একটা আমার এইখানে কিন্তু গোল্ড অপশন আছে, আর আপনারা চেক করবেন এইখানে আপনাদের কি লেখা আছে। এইখানে দেখবেন হয় আছে আপনাদের সিলভার, নাই থাকবে গোল্ড, নাই থাকবে প্লাটিনাম, নাই থাকবে ডায়মন্ড, এইভাবে থাকবে, ঠিক আছে। সো আশা করি এইখান থেকে আপনারা যারা নতুন চাইলে এখনও আপনারা জয়েন করে কাজ করতে পারেন, কারণ এখান থেকে গোল্ডে বা যেতে হলে তেমন কিছু লাগে না, মাত্র বিশ লেভেল পের হলেই কিন্তু আপনি গোল্ড অপশনে চলে আসবেন। অবশ্যই আমার লেভেলটা আঠাশি আছে, সো আপনারা আমার আঠাশ অপশনে কিন্তু গোল্ড অপশনে শো করতেছে। সো আপনারা এখানে দেখবেন কত মানে কি আছে, কোন লেভেলে আছেন, আপনারা এখানে দেখতে পারলে আপনারা এখানে গোল্ড সিলভার, অবশ্যই আপনাকে সিলভার থাকতে হবে, সিলভার প্লাস থাকতে হবে। সিলভারে থাকলে আপনি এলিজিবিলিটি হবেন। তার আগে আপনাদের একটা ওয়ান চেইন নামে একটা কথা বলছে তারা, বা চেকিংয়ের কথা বলছে। সো এইটা কীভাবে করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তারা যে ওয়ান চেইন বা চেকিং কথা বলছে সেটা করার জন্য আপনি কি করবেন, এই আর্ন অপশনে যাবেন। এইখানে যদি আপনি যান তখন দেখতে পারবেন এইখানে আপনার একটা ফিশ থাকবে, ফিশ। আর অবশ্যই এইখানে দেখেন আপনার এই প্রতিদিন যে এগুলো আপনি কালেক্ট করে নেবেন এইখান থেকে। আর অবশ্যই এই যে ওয়ান চেইন ট্রানজ্যাকশন বা চেকিং, এই যে ওয়ান চেইন অথবা চেকিং অপশন আছে এইটা, এইটার কথা বলছে তারা, অবশ্যই এইটা মাস্ট বি একটা করতে হবে। এইখানে আপনি ক্লিক করবেন, এইখানে যখন ক্লিক করবেন তখন আপনার টন কিপার ওয়ালেট অবশ্যই এইখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে, এইখান থেকে কানেক্ট করে নেবেন প্রথমত। তারপর হচ্ছে আপনি ওয়ান চেইন চেকিংটা করবেন, ওয়ান চেইন ট্রানজ্যাকশন অর্থাৎ হচ্ছে আপনি ডেলি যে চেকিংটা করেন এইটাই হচ্ছে ওয়ান চেইন ট্রানজ্যাকশন হিসাবে তারা গণনা করতে পারবে, ঠিক আছে, মানে ভ্যালিড হিসাবে। অবশ্যই আপনাকে দুইটা জিনিস লাগবে মাস্ট বি, একটা হচ্ছে ওয়ান চেইন ট্রানজ্যাকশন আর দ্বিতীয় হচ্ছে আপনার একটা লেভেল। লেভেল যত ইনক্রিজ করবেন ততই আপনার অ্যালোকেশনটা বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। সো এইখান থেকে টোন লাগবে অবশ্যই, আমার যেহেতু টোন নাই সো এই কারণে আমি করতে পারতেছি না, অবশ্যই আমি এটা পরে করে নিব।
যখন এখান থেকে করবেন তখন দেখবেন এইটা টিক মার্ক উঠে যাবে। এটা যখন টিক মার্ক উঠে যাবে তখন কিন্তু আপনার এইখান থেকে তিরিশটা ফিস পাবেন। অবশ্যই যার এখানে দেখবেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ফিস আছে, ফিস দিয়ে আপনারা ক্যাট মানে ক্যাটি মানে ক্যাটি মানে ক্যাট কিনে কিন্তু আপনার লেভেলটাও ইনক্রিজ করতে পারেন, ঠিক আছে। সো এইখান থেকে আপনি টাস্কগুলো যদি মানে কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফিস পাবেন। আশা করি জিনিসটা আপনি বুঝতে পারছেন। ওয়ান চেইন এবং ডেলি চেকিংটা কি, ওই ওয়ান চেইনই মানে ডেলি চেকিং, ডেলি চেকিংই মানে ওয়ান চেইন, আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই এখান থেকে এলিজিবিলিটি হতে হলে অবশ্যই আপনার এখানে কিন্তু সিলভার প্লাস থাকতে হবে। এখানে আমার গোল্ড আছে, আমি আশা করি এলিজিবিলিটি হবো। সো আপনারাও এভাবে কিন্তু এখানে সিলভার প্লাস থাকবেন। আর অবশ্যই প্রতিদিন এখান থেকে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে এক ডলার টোন নিয়ে রাখবেন। প্রতিদিন যে কয়দিন আছে ওই কয়দিন আপনি চেকিং করতেই থাকবেন আপনার ভালোর জন্য। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখন কিছু হচ্ছে আপনাদের অ্যাক্টিভিটি এবং রেফারেল হিসাবে কিন্তু তারা একটা রিওয়ার্ড দিচ্ছে। সেই রিওয়ার্ডটা চেক করার জন্য এই যে গেম অপশন আছে, এই গেম অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এইখান থেকে বিভিন্ন জনে বিভিন্ন রকম পেমেন্ট পাইছে, কেউ দশ, বিশ, তিরিশ, একশো বিশ দিছে। বাট এইখান থেকে আপনি গেমস অপশনে ক্লিক করবেন। যখন আপনি গেমস অপশনে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বা চেকিং বা গেমসের লেভেল অনুপাতে বা রেফারেল ওই ভিত্তি কাউন্ট করে দেন আপনাকে একটা রিওয়ার্ড দিচ্ছে। ওই রিওয়ার্ডটা চাইলে আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। সো তারপর আপনি কি করবেন, এইখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপর এই আর্ন অপশনে এটা ক্লিক করে দেবেন। এইখানে যখন আপনি আর্ন অপশনে ক্লিক করে দেবেন তখন আপনি ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি, প্রোফাইলে ক্লিক করবেন, দেন আর্ন অপশনে ক্লিক করে দেবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এইখানে আপনার রিওয়ার্ডটা শো করবে। মূলত এইখানে আপনার দুইটা রিওয়ার্ড থাকবে, একটা হচ্ছে টোন, একটা থাকবে ইউএসডিটি, ঠিক আছে। সো এইখানে আপনার যদি টোন বা ইউএসডিটি থাকে তখন আপনি কি করবেন, ক্লাইম অপশনে ক্লিক করবেন। ক্লাইম অপশনে ক্লিক করার পর দেন আপনাদের টোন থাকে, আপনি টোনের উপরে ক্লিক করে বাইন্যান্স থেকে অ্যাড্রেস এবং মেমো দিয়ে আপনি বাইন্যান্স থেকে টোন অ্যাড্রেস দিবেন, মেমো দিবেন, দেন ম্যাক্সে ক্লিক করবেন, মিনিমাম অন টোন উইথড্র, তারপর উইথড্র দিয়ে দেবেন, ইনস্ট্যান্ট আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্ট আপনি চেক করবেন, ঠিক আছে। আমি এভাবে যেভাবে দেখাইছি আশা করি ওইভাবে চেক করলে আপনি আশা করে পেয়ে যাবেন। দেন আপনি গেম অপশনে আপনার অ্যাকাউন্ট আপনি চেক করবেন কিছু টোন পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন অবশ্যই উইথড্র করে আপনারা প্রফিটটা নিয়ে নেবেন। আর অবশ্যই এখানে কিন্তু আপনার সিলভার থাকতে হবে। আর অন চেইন ট্রানজ্যাকশন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, একটা মাস্ট বি আপনার করতে হবে। যারা এখনও করেন অবশ্যই করে নেবেন। আমি কিন্তু এর আগেও কিন্তু চ্যানেলে শেয়ার করে বা আপডেট দিয়ে দিয়েছি যে আপনাদের কিন্তু অন চেইন ট্রানজ্যাকশন থাকতে হবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে ক্যাটিজেনের যদি আপনার এলিজিবিলিটি হতে হয় তাহলে আপনাকে কি করতে হবে। অবশ্যই যারা এখনও Telegram চ্যানেলে জয়েন হয় না অবশ্যই এখান থেকে আপনারা জয়েন করে রাখবেন। নিত্য নতুন নতুন airdrop এবং আপডেট শেয়ার করে অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।